হজ ব্যবস্থাপনায় সহ্য করা হবে না অনিয়ম দুর্নীতি, এক টাকা ঘুষ খেলে চড়ানো হবে ফাঁসিতে, হুঁশিয়ারি ধর্ম উপদেষ্টার।
আমার মন্ত্রণালয়ে হজ উমরা নিয়ে আমার কোনো কর্মকর্তা যদি এক টাকা ঘুষ খায়, আমরা তাকে ফাঁসিতে ঝুলাব।
চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত দিয়ে আরও তেরো জনকে পুশিন করেছে ভারতের সীমান্ত বাহিনী। কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না ঠেলে পাঠানোর দল। ফুঁসে উঠেছে পদ্মা, মেঘনা, তিস্তা, তলিয়ে গেছে লালমনিরহাট, কুড়িগ্রাম ও রাজশাহীর অনেক এলাকা। পানিবন্দী হাজারো মানুষ, কুষ্টিয়া ও মুন্সিগঞ্জে ভাঙন। সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া সাদা পাথর উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হাইকোর্টের রিট।